জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল, এই যে সামনে ভালো গোস্ত আছে, কিন্তু ভালো গোস্ত থাকার পরেও এরা না খেয়ে কেন এই পচা গোস্তগুলো খাচ্ছে? জিবরিল আমিন বললেন, এইটাই হচ্ছে তাদের শাস্তি, কারণ দুনিয়াতে এদের ঘরে স্ত্রী ছিল, কিন্তু স্ত্রী থাকার পরেও এরা পরক্রিয়া করেছে, এই জন্য তাদেরকে আজকে জাহান্নামে এই শাস্তি দেওয়া হচ্ছে। পরক্রিয়া আমাদের সমাজে আছে না নাই? আছে। নিজের ঘরে স্ত্রী রেখে অন্যের বউয়ের দিকে নজর দেয়, অন্য মেয়ের দিকে নজর দেয়, এরকম অসভ্য পুরুষ আমাদের সমাজে আছে না? আছে।
দুনিয়াতে তাদের জন্য
থাকতে সুদ খাইতো, সেই সুদ খাওয়ার অপরাধে তাকে আজকে এই কঠিন শাস্তি দেওয়া হচ্ছে। সুদ কি আমাদের সমাজে আছে না নাই? আছে। আমরা নামাজ কালাম পড়ি প্রিয় ভাইয়েরা, আবার সুদও আমরা খাই। আপনি চিন্তা করেন, সুদ খেয়ে কবরে গেলে এই যে শাস্তিগুলা, এইগুলা হচ্ছে হিসাব নিকাশের আপনার আগে, কিয়ামতের আগে, আপনি মরার পরেই এটা শুরু হবে। প্রিয় ভাইয়েরা, আমরা যদি সুদ খেয়ে থাকি, ঘুষ খেয়ে থাকি, এগুলা থেকে আমাদের বিরত থাকে।
ঘুরে ঘুরে
দেখানো হলো জান্নাত, দেখানো হলো জাহান্নাম, দেখানো হলো কিছু কিছু মানুষের শাস্তি দেখানো হলো। এক নম্বর একটা শাস্তি দেখানো হলো, যারা দুনিয়াতে নামাজ পড়ে নাই, নামাজের সময় যারা অলসতা করে ঘুমিয়ে থাকতো তাদের কি শাস্তি, এটা আল্লাহ তাআলা সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে দিয়েছেন। হাদিস শরীফের ভিতরে এসেছে, ওয়া ইন্না আতাইনা আলা রাজুলিন মুদতাজিআন ওয়া ইযা আখার কাইমুন আলাইহি বিসসাখরা। হাদিস শরীফের ভিতরে এসেছে, আল্লাহ রসুল বলছেন, আমাকে দেখানো হলো একজন ব্যক্তিকে, সে কাত হয়ে শুয়ে আছে, আর তার মাথার কাছে আর একজন ব্যক্তি বিশাল বড় পাথরের টুকরা নিয়ে দাঁড়িয়ে আছে। ওই ব্যক্তি পাথরের টুকরা হাতে নিয়ে যেই ব্যক্তি শুয়ে আছে তার মাথার উপরে জোরে জোরে আঘাত করছে। আঘাত করার সাথে সাথে তার মাথা ছিন্ন ভিন্ন হয়ে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে, পাথরটাও ছিটকে অন্য জায়গায় চলে যাচ্ছে। ওই ব্যক্তি আবার পাথরকে খুঁটে নিয়ে আসছে, আনার সাথে সাথে দেখা গেল পাথর আনতে আনতে ওই ব্যক্তির মাথা আবার জোড়া লেগে আগের মতো হয়ে যাচ্ছে, আর ওই ব্যক্তি ভয়ঙ্কর যন্ত্রণায় চিল্লাফাল্লা করছে। আল্লাহ রসুল বললেন, ভাই জিবরিল, এই যেই ব্যক্তির মাথাটাকে পাথর দিয়ে আঘাত করে ছিন্ন ভিন্ন করা হচ্ছে, কি অপরাধের কারণে তার সাথে এমন আচরণ করা হচ্ছে? তখন তাকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তি হচ্ছে এমন ব্যক্তি যেই ব্যক্তি কোরআন হাদিসের কথা শুনেছে, কোরআন হাদিসের জ্ঞান তার পর্যন্ত পৌঁছেছে, ওয়াজ শুনেছে, কিন্তু আমল করে নাই। আর দুই নম্বর কারণ হচ্ছে এই ব্যক্তি যখন নামাজের সময় হতো নামাজ না পড়ে ঘুমিয়ে থাকতো, এই কারণে কিয়ামত পর্যন্ত এই ব্যক্তিকে এই শাস্তি দেওয়া হতেই থাকবে। নাউজুবিল্লাহ। তাহলে কয়টা অপরাধ? আওয়াজ করে বলেন কয়টা? দুইটা। একটা হচ্ছে আপনি ওয়াজ শুনছেন, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছেন, কিন্তু আমল করেন নাই। আর দুই নম্বর হচ্ছে নামাজের সময় আপনি নামাজ না পড়ে ঘুমিয়ে আছেন, আপনি মরার পরেই এই শাস্তি শুরু হবে, পাথর দিয়ে আপনার মাথায় আঘাত করা হতেই থাকবে আর মাথা ছিন্ন ভিন্ন হয়ে যাবে। এটা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। কিয়ামতের পরে জাহান্নামে যাওয়ার হিসাব তো আলাদা, কিন্তু কিয়ামতের আগ পর্যন্ত আপনার আমার কবরে যদি আমরা নামাজ না পড়ি, এই শাস্তি আমাদের চলতেই থাকবে।
আল্লাহ রসুল সাল্লামকে আরেকজন ব্যক্তিকে দেখানো হলো। সেই ব্যক্তি হচ্ছে আল্লাহ রসুল একটা নহরের কাছে গেলেন, একটা নদীর কাছে গেলেন, একটি পুকুরের কাছে গেলেন, বিশাল বড় পুকুর। এই পুকুরের পানিগুলো হচ্ছে লাল। আল্লাহ রসুল বলছেন, ফাআতাইনা আলা নাহরিন হাসিবতু আন কানা ইয়াকুলু আহমার মিসলাদ দামি। এই পুকুরের পানিটা হচ্ছে রক্তের মতন লাল টকটক করছে। আর দেখতে পাচ্ছি সেখানে চারদিক দিয়ে কিছু মানুষ পাথর নিয়ে দাঁড়িয়ে আছে, আর একজন ব্যক্তি এই নদীর ভিতরে, এই পুকুরের ভিতরে সাঁতার কাটছে। ওই ব্যক্তি যখন সাঁতার কাটতে কাটতে হাঁপিয়ে যে মরার মতন অবস্থায় যখন ওই পুকুরের কূলের কিনারায় চলে আসছে, তখন এই কিনারায় যে দাঁড়িয়ে আছে তাকে পাথর নিক্ষেপ করছে। এই পাথরের আঘাতে সে আর কূলে উঠতে না পেরে আবার অপর পিঠে সাঁতার কাটা শুরু করছে। মনে করছে ওই প্রান্তে গেলে মনে হয় উঠতে পারবো। ওই প্রান্তে যখন আবার সে চলে যায়, তাকে ওই প্রান্ত থেকেও উঠতে দেওয়া হয় না, ওই প্রান্ত থেকে আবার তাকে পাথর নিক্ষেপ করা হয়। এইভাবে তাকে শাস্তি দেওয়াই হচ্ছে। আর ওই ব্যক্তি ওই রক্তের মতন লাল পানির ভিতরে হাবুডুবু খাচ্ছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল, এই ব্যক্তির কি অপরাধ, তাকে কেন এত কঠিন শাস্তি দেওয়া হচ্ছে? আল্লাহ রসুলকে বলা হলো, এই ব্যক্তির অপরাধ একটাই, এই ব্যক্তি দুনিয়াতে থাকতে সুদ খাইতো, সেই সুদ খাওয়ার অপরাধে তাকে আজকে এই কঠিন শাস্তি দেওয়া হচ্ছে। সুদ কি আমাদের সমাজে আছে না নাই? আছে। আমরা নামাজ কালাম পড়ি প্রিয় ভাইয়েরা, আবার সুদও আমরা খাই। আপনি চিন্তা করেন, সুদ খেয়ে কবরে গেলে এই যে যে শাস্তিগুলা, এইগুলা হচ্ছে হিসাব নিকাশের আপনার আগে, কিয়ামতের আগে, আপনি মরার পরেই এটা শুরু হবে। প্রিয় ভাইয়েরা, আমরা যদি সুদ খেয়ে থাকি, ঘুষ খেয়ে থাকি, এগুলা থেকে আমাদের বিরত থাকতে হবে। 3 নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরেকজন শাস্তির কথা দেখানো হলো, সেটি হচ্ছে আল্লাহ রসুল দেখলেন এক শ্রেণীর মানুষ, তাদের এই যে যে ঠোঁট, এটা হচ্ছে উটের ঠোঁটের মতন বিশাল বড় ঝুলে পড়েছে, আর তার এই মুখের ভিতর দিয়ে আগুনের যে আঙ্গার সেটা ঢুকিয়ে দেওয়া হচ্ছে, আর তার পিছনের রাস্তা দিয়ে এটা বের হয়ে যাচ্ছে সাথে সাথে। আল্লাহ রসুল বললেন, ভাই জিবরিল, এই কঠিন ভয়ঙ্কর শাস্তি তাকে কেন দেওয়া হচ্ছে? তখন জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইটা আপনার উম্মতের মধ্য থেকে কিছু মানুষ যারা এতিমের মালকে ভক্ষণ করত, এতিমের হক পরিপূর্ণ আদায় করত না, এই জন্য তাদেরকে এই কঠিন শাস্তি দেওয়া হচ্ছে। আর এক শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রসুলকে দেখানো হলো যারা হচ্ছে ব্যভিচারিণী নারী এবং পুরুষ। আল্লাহ রসুল একটা জায়গা দিয়ে যাচ্ছিলেন, যাওয়ার সময় দেখেন তন্দুর রুটি বানানোর জন্য যে বিশাল চুলা থাকে, এরকম বিশাল বড় চুলা, তার ভিতরে জাহান্নামের ভয়ঙ্কর আগুন দপদপ করে জ্বলছে। আল্লাহ রসুল শুনতে পেলেন ওই বিশাল চুলার ভিতর থেকে কিছু উলঙ্গ নারী এবং পুরুষরা চিল্লাফাল্লা করছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল, এই কঠিন ভয়ঙ্কর আগুনের ভিতরে কাদেরকে জ্বালানো হচ্ছে?
জিবরিল আমিন বললেন, এরা অন্য কেউ না, এটা আপনার উম্মতের কিছু লোক যারা দুনিয়ায় থাকতে জেনা ব্যভিচার করেছে, তাদেরকে এই তন্দুর রুটির চুলার ভিতর দিয়ে উলঙ্গ করে তাদেরকে জ্বালানো হচ্ছে, এজন্য তারা কষ্টে চিল্লাফাল্লা করছে। আল্লাহ রসুল দেখতে পেলেন তার মধ্যে আরও কিছু সংখ্যক লোক আছে যারা তো আগুনের ভিতরে আছেই, তাদের সামনে ভুনা গোস্ত আছে, কিন্তু তারা ভুনা গোস্ত খাচ্ছে না। অদূরেই কিছু ময়লাযুক্ত ভয়ঙ্কর নষ্ট কিছু গোস্ত, সেখানে পচা গোস্ত আছে। তারা এই ভুনা ভালো গোস্ত রেখে এই পচা গলা এই গোস্তকে তারা ভক্ষণ করছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল, এই যে সামনে ভালো গোস্ত আছে, কিন্তু ভালো গোস্ত থাকার পরেও এরা না খেয়ে কেন এই পচা গোস্তগুলো খাচ্ছে? জিবরিল আমিন বললেন, এইটাই হচ্ছে তাদের শাস্তি, কারণ দুনিয়াতে এদের ঘরে স্ত্রী ছিল, কিন্তু স্ত্রী থাকার পরেও এরা পরক্রিয়া করেছে, এই জন্য তাদেরকে আজকে জাহান্নামে এই শাস্তি দেওয়া হচ্ছে। পরক্রিয়া আমাদের সমাজে আছে না নাই? আছে। নিজের ঘরে স্ত্রী রেখে অন্যের বউয়ের দিকে নজর দেয়, অন্য মেয়ের দিকে নজর দেয়, এরকম অসভ্য পুরুষ আমাদের সমাজে আছে না? আছে। তাদের জন্য এই শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগেই দেখিয়ে দিয়েছেন, যাতে করে উম্মত সতর্ক হতে পারে। প্রিয় ভাইয়েরা, এজন্য আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে থেকে যে সতর্কগুলো করেছেন, আমাদেরকে সতর্ক হতে হবে।